আজকে গরম গরম একদম ধোয়া ওঠা কেকটা ডেকোরেশন করতে হচ্ছে, কারণ কেকের অর্ডারটা আসে বিকাল 4টার দিকে। আর 4টার দিকে যখন অর্ডার আসে সন্ধ্যার একটু পরে দিলেই হবে, কেকের কাজটা কমপ্লিট করতে হবে। আর যেহেতু আমার একটু বিকালের দিকে ভিডিওর কাজ থাকে, আর ভিডিওর কাজটা কমপ্লিট করে আমি কেকের কাজে হাত দিয়েছিলাম। আর ভিডিওর কাজটা শেষ করতে করতে কেকের কাজটা শুরু করতে করতে আমার সন্ধ্যা 6টা বেজে যায়। আর 1 ঘন্টার মধ্যেই কেকটা গরম গরম কেটে ডেকোরেশন করতে হয়েছিল। কেকটাকে আমি 3টা লেয়ারে কেটে নিয়েছি। 1 পাউন্ডের ভ্যানিলা কেকের অর্ডার ছিল, কিন্তু 1 পাউন্ডের কেক কখনোই হয় না, 1.5 পাউন্ড হয়ে যায় কেকটার ওজন। 3টা লেয়ারে কেটে আমি ক্রিম দিয়ে মাঝখানে একটু হোয়াইট চকলেট দিয়ে ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকটা একটু ঠান্ডা করে ডেকোরেশন করলে কেকের টেস্ট অনেক বেটার হয় আর ডেকোরেশনের ফিনিশিংটা অনেক সুন্দর হয়। আর যাই হোক, ক্রাম কোটিং করে আমি যেহেতু সময় নেই ফ্রিজে রাখার, ক্রাম কোটিং করে আমি কেকের ফিনিশিংটা আনার ট্রাই করলাম। আর সাইডে আমি যে আমরা যে পাতার নজেল আছে সেই নজেলটা দিয়ে সাইডটা প্রথমে ক্রিম লাগিয়ে দিই, কেকের ফিনিশিংটা যথাসম্ভব চেষ্টা করলাম বেটার আনার জন্য। আর ভয়েসটা দিতে কষ্ট হচ্ছে, কারণ আমার হচ্ছে একটু প্রবলেম হয়েছে গলাতে, তারপরেও আমি দিচ্ছি। কেকের ভিডিওটা ভাবলাম যে শেয়ার করি, যত তাড়াতাড়ি আসুক না কেন একটু ভিডিও করতে ইচ্ছা করে, এজন্য ভাবলাম যে তাড়াতাড়ি হলে পরেও একটু শর্টকাট কিছুটা ভিডিও করে নিই। আর আমার কাছে সবসময় ভ্যানিলা কেক যদি কেউ স্পেশালভাবে চায় তাহলে উপরেরটা কিন্তু আমি চকলেটটা ইউজ করি। আর কেউ যদি স্পেশালভাবে নাও চায় তাও আমি একটু চেষ্টা করি যে একটা জিনিস কোনো কাস্টমার নেবে, যদি তার ভালো না লাগে সে কিন্তু আর কখনো অর্ডার করবে না। আর যদি তার মুখে টেস্ট লাগে তাহলে কিন্তু সে ঘুরে ফিরে আমার কাছে অর্ডার করবে।
আমি চামচের সাহায্যে, যেহেতু সময় খুবই কম ছিল, চামচের সাহায্যে কিন্তু আমি চকলেট ড্রপিংটা দিয়ে দিয়েছি। আর বেশ মোটামুটি সুন্দর এসেছে চকলেট ড্রপিংটা। যদি আমি ফ্রিজে কেকটা সেট করতাম তাহলে ড্রপিংটা আরও সুন্দর আসতো। যেহেতু সময় কম এজন্য আমি আমার ইচ্ছা মতো ডেকোরেশনটা করে দিচ্ছি। আর সব সময় আমি চেষ্টা করি কেকটা একটু উপরে গানাশটা দিলে পরে, হোয়াইট চকলেট গানাশটা দিলে কেকের টেস্টটা অনেক বেটার হয়। সেটা ট্রাই করি কেকের টেস্টটা যেন বেটার হয়, একজন নিয়ে যেন অসন্তুষ্ট না হয়, খেয়ে যেন প্রশংসা করতে পারে। আর ঠিকই আলহামদুলিল্লাহ আমার কেকের অনেক আমি প্রশংসা পেয়েছি, আর চেষ্টা করি প্রশংসা পাওয়ার মতো করে তৈরি করার জন্য। আর কেকটা যেহেতু আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কেকটা কোনো ছেলের জন্মদিন নাকি কোনো মেয়ের জন্মদিন, আর যেহেতু ছেলের জন্মদিন আর এজন্য চেষ্টা করলাম যে একটু সবুজ আর হলুদের মধ্যে, এবার সবুজ না, এটা গাঢ় সবুজ না, হালকা একটু টিয়া টাইপের, এর মধ্যে কেকের ডিজাইনটা ফুটিয়ে ওঠানোর জন্য। আর আমার মাথায় হুটহাট যেটা আসে আমি সেটাই সব সময় করি, তাছাড়া কারোর কোনো ডেকোরেশন দিয়ে কখনোই আমি ট্রাই করলে সেটা পারি না। এর জন্য চেষ্টা করি নিজের মতো করে নিজে তৈরি করার জন্য। আর যেহেতু কাস্টমারের খুব তাড়াতাড়ি কেকটা লাগবে এই জন্য কোনো ডিজাইন ছিল না, আমার ইচ্ছা মতো করে দিতে বলেছিল। তারপরে আমি আমার ইচ্ছা মতো ডিজাইনটা করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। খুব দ্রুত কাজটা করেছি, আর যেহেতু শরীরের কন্ডিশনও অনেক খারাপ ছিল, তারপরেও কেকটা লাস্ট পর্যায়ে আমি খুব ভালোভাবে ডেলিভারি দিয়েছি। আর কেকের রিভিউটা কিন্তু অনেক অনেক ভালো ছিল।